আমার নিয়ে সমালোচনা সমালোচনা।
আমি তোমার মনের ভেতর একবার ঘুরে আসতে।
যোগ্যতা দিয়ে কি করব কাকা, বাপের নাই টাকা। বাপের যদি থাকতো টাকা আজকে হাওয়ার আইসা মাছ ধরতাম না কাকা।
আমি কারো বদনাম করি না, সব কথা নিজের ভিতর লুকিয়ে নিই।
রেডি হয়ে বসে আছি, নাস্তা করতে যাবো, বাট অন্তরা কোনো খবরই নেই। বাই the আমাকে কেমন লাগতেছে বলো তো?
বন্ধুরা, টিকটক আর ছাগলামি করেও যে কোটিপতি হওয়া যায় তা এই পাঁচজন টিকটকারকে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই পাঁচজন টিকটক করে 2-3 কোটি টাকা দামের গাড়িতে চলে তারা। বাংলাদেশে ভাইরাল কিছু টিকটকার রয়েছে, যেমন রাকিব, অন্তরা, ওমর, অ্যালেক্স সবুজ, মামুন। এই পাঁচজন টিকটকার বাংলাদেশে বর্তমানে সেরা স্থানে আছেন। আজ আমরা কথা বলবো তাদেরকে নিয়েই। কিন্তু এই সকল টিকটকারদের মধ্যে কে সেরা বাংলাদেশে বর্তমানে 2025 সালে পাঁচজন টিকটকার আজ এই ভিডিওতে দেখতে পারবেন। বর্তমানে টিকটক কাঁপাচ্ছে কে, তো বাংলাদেশের সবচেয়ে ভাইরাল টিকটকার কে তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের টিকটকারদের মধ্যে 5 নাম্বারে থাকবেন মামুন। প্রিন্স মামুনের ইতিহাস আপনাদেরকে আর নতুন করে বলতে হবে না। প্রিন্স মামুন টিকটকের ট্রেনিংয়ে থাকার জন্য সে কি না করেছে, বুড়া মেয়েকে বিয়ে করেছে। সে ট্রেনিংয়ে থাকার জন্য যা যা করা প্রয়োজন ছিল তাই করেছে। মামুন মানে যতটা নিচে নামা যায় আর কি। তবে বর্তমানে সে আগের মতো ট্রেনিংয়ে নেই। তার অনেকগুলো টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড করা হয়েছে। বর্তমানে প্রিন্স মামুন সেলুন ব্যবসা নিয়ে ব্যস্ত। তো বন্ধুরা, চলুন তার কিছু বস্তি মার্কার টিকটক দেখে আসি।
Hey lady, this is Ju.
Hello, I'm Oishi.
Nice to meet you.
Same here.
क्या रे, चश्मे में एकदम हीरो लग रहा हूं ना मैं?
4 নাম্বারে আছেন অ্যালেক্স সবুজ। তার ডাকনাম টাকি সবুজ। অ্যালেক্স সবুজ ভাইরাল হয়েছিলেন কিছু মাছ ধরার ভিডিও দিয়ে। তারপর সে মিউজিক ভিডিও করেন এবং বর্তমানে সে আকলামি ছাকলামি করেই ভাইরাল। এই সকল ভিডিও দিয়েই মানুষের কাছে ফেমাস হয়ে ওঠেন। বর্তমানে সে অনেক বড় একজন টিকটকার। এখন বর্তমানে সে তার জুতার ব্যবসা নিয়ে ব্যস্ত। অন্যান্য টিকটকারদের মতো সে সেলুন ব্যবসা না করে জুতার ব্যবসা করতেছে। তো বন্ধুরা, চলুন তার কিছু বস্তি মার্কার টিকটক দেখে আসি।
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আগা।
আজকালকার পোলাপান দুইটা ভিডিও ফরিতে গেলে নিজেরে যে কি মনে করে।
3 নম্বরে আছেন ওমর অন ফায়ার। সে টিকটকার হতে পারে, কিন্তু তার ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে। আর 8-10টা টিকটকারের মতো সে আগলামি ছাগলামি করে না। পার্সোনালি তার ভিডিওগুলো আমারও খুব ভালো লাগে। তার ফ্যান ফলোয়াররা দ্রুত কমেন্ট করো, তোমাদেরকে দেখতে চাই। ওমর অন ফায়ার টিকটক করলেও সে আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর। ইউটিউবে তার ব্যাপক পরিমাণে ফ্যান ফলোয়ার রয়েছে। তার ইউটিউব চ্যানেলে 4 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার আছে। পাশাপাশি তার টিকটকেও 13 মিলিয়নেরও বেশি ফলোয়ার রয়েছে। তো বন্ধুরা, চলুন তার কিছু টিকটক ভিডিও দেখে আসি।
হন, মনে কর তোর হাত কেটে গেছে, এখন তুই ভাত খাবি কি দিয়া?
কি দিয়া?
তরকারি দিয়া।
তারপর রয়েছে মেয়ে টিকটকার নুসরাত জাহান অন্তরা। বাংলাদেশে 1 নম্বর ব্লগারের স্ত্রী নুসরাত জাহান অন্তরা। সে 2 নম্বরে থাকবে, এটাই স্বাভাবিক। বর্তমানে সে খুব ভাইরাল। 2018 সাল থেকেই সে টিকটকে খুব ভাইরাল। প্রথমে নাটক দিয়ে শুরু করে, তারপর রাকিবের সাথে ব্লগিং শুরু করে, আর বর্তমানে সে এখন খুব জনপ্রিয়। টিকটক এবং ফেসবুক এবং ইউটিউব সব প্ল্যাটফর্মেই তারা খুব জনপ্রিয়। তাদের ভিডিও দেখে না এমন কেউ নেই বাংলাদেশে। তো বন্ধুরা, চলুন তার কিছু টিকটক ভিডিও দেখে আসি।
উড়াল পাখি করে আমায় বড়ই জ্বালাতন।
তারপর 1 নম্বরে রয়েছেন Rakib Hossain. তার কথা আর কি বলবো, বাংলাদেশে এমন কেউ নেই যে তাকে চেনে না। বাংলাদেশে 1 নাম্বার ব্লগার মিস্টার Rakib Hossain. 2025 সালে ইউটিউব এবং টিকটকে খুব জনপ্রিয় একজন পার্সন Rakib Hossain. আপনি কি তার ফ্যান তা কমেন্ট করে জানিয়ে দেন। তো বন্ধুরা, চলুন তার কিছু টিকটক ভিডিও দেখে আসি।
গাইজ, আজকে আমি পাতায়া থেকে চলে যাচ্ছি নতুন একটা জায়গায়। কোথায় যাচ্ছি তোমরা গেস করো। রেডি হয়ে বসে আছি, নাস্তা করতে যাবো, বাট অন্তরা কোনো খবরই নেই। বাই the way, আমাকে কেমন লাগতেছে বলো তো?
এই পাঁচজন টিকটকারই বাংলাদেশে খুব জনপ্রিয় টিকটকার। অনেক খোঁজাখুঁজির পর তাদেরকে পেয়েছি। আপনি কার ফ্যান তা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আমি কার ফ্যান জানেন? রাকিব হুসেনের ফ্যান। পাওয়ারই অন্যরকম।